হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Good morning তোমাদের সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে খুবই ভালো আছি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে তোমাদেরকে আমার আরেকটি ছোট্ট ভ্লগে অনেক অনেক ভালোবাসা আর welcome. তো সকালবেলা উঠে তো জানোই আমার কি কাজকর্ম থাকে। সকালবেলা উঠে রান্না করে এসেছি, আর রান্না করে কিন্তু ছেলেকে খাইয়ে টিফিন করিয়ে দিয়ে তারপরে কিন্তু স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে দেখো আবার বাকি যেটুকু রান্না ছিল সেটা করতেছি। আর বন্ধুরা জানো তো আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার জানো তো কত কাজ থাকে। আমাদের মতো সাধারণ বাড়ির বউদের কিন্তু বৃহস্পতিবারে আরও বেশি চাপ থাকে। তো বৃহস্পতিবার আজকে আর রান্না তো করতেই হবে। তো সকালবেলা উঠে যেহেতু আমার রান্নাটা করতেই হয়, তো সেই জন্য কিন্তু আমি সঙ্গে সঙ্গে রান্নাগুলো সব কমপ্লিট করে ফেলি। সকালবেলা একদম রান্নাঘরের কাজটা কিন্তু আমার শেষ করে ফেলা হয়। তো রান্না করতেছি, আর রান্না করতে করতে দেখো গ্যাসের ওভেনটা পরিষ্কার করলাম, রান্নাঘরটা এখন পরিষ্কার করব। তারপরে কিন্তু এখন বাজে মনে হচ্ছে 7:30 7:45 এরকম হবে, কারণ সকাল সকাল আমার রান্না হয়ে গেল। তারপরে চলে গেছি স্নানে, আর স্নান করে চলে আসলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আমার পুজোটা দিতে হবে, আর পুজো দিতে তো জানোই অনেক সময় লাগে। তো ঠাকুর ঘরে চলে এসেছি, আর ঠাকুর ঘরে এসে দেখো সব বাসনপত্র বার করেছি। আর বৃহস্পতিবার জানো তো অনেক চাপ থাকে, কারণ ঘর দৌড়ও মুছতে হয়। কারণ বৃহস্পতিবারটা আমাদের হিন্দু মতে, মানে আমরা সবাই আর কি বিশ্বাস করি যে বৃহস্পতিবারটা লক্ষ্মীবার, আর লক্ষ্মীবারে একটু কাজটা বেশি থাকে, লক্ষ্মী পুজো করতে হয়, ঘট বসাতে হয়। আর সেই জন্য দেখো সব কিছু বাসন নিয়ে এসেছি, ঠাকুরের বাসনগুলো মাজলাম। তারপরে যেহেতু আজকে ঘট দিতে হবে, আর একটু পুজোটা আস্তে আস্তে করতে হয়, তাড়াহুড়ো করে হয় না। তো পুজো সব কিছু রেডি করে নিয়েছি। আর আজকে জানো তো ফুলও কম, আর প্রথম প্রথম গাছে এত ফুল হয়েছে, আর এখন একটু ফুলটা কমে যাচ্ছে, তবুও দেখো অনেকটাই ফুল আছে। আর এই ফুলটা দিয়ে আমাদের পুজো হয়ে যাবে। আর এখানে দেখো কয়েক রকমের জবাও হয়েছে, দু রকমের জবা আছে। তো লক্ষ্মী পুজোর দিন জবা ফুল না হলে না একদমই ভালো লাগে না। তো তাকে আমি পুজো দেওয়ার সময় এভাবে পুজো দিই, ঘরটা সাজিয়ে নিয়েছি। আর এখানে থালার মধ্যে কিন্তু আমি ঘরটা বসিয়ে দিই। আর বন্ধুরা পুজো করার তো অনেক নিয়ম থাকে, কিন্তু অত নিয়ম না আমি জানি না। আমার মনে হয় আমি যতটুকু নিয়ম জানি ততটুকুই মানে নিয়ম করে পুজো করি, বেশি নিয়ম জানিও না, আর অতটা সময়ও নেই, করতে পারবো না। যতটুকু করতে হয় ততটুকুই করি। তো এইভাবে কিন্তু পুজোটা দিয়ে নিলাম, পুজোটা কিন্তু হয়ে গেছে। আর স্নান করেছি, চুলটাও ভেজা, তো চুলটা ছেড়ে দিয়েছি দেখো। আর আজকে যাব বিয়ে বাড়িতে, জানো তো আজকে বিয়েও আছে, আর বিয়ে আছে সেই আমার বাপের বাড়ির এলাকায়। তো একটা বোনের বিয়ে, আর নেমন্তন্ন করেছে বাড়িতে এসে, না গেলেও কেমন হয়, যেতেই হবে।
আর এমন কোনো কোনো জায়গা আছে না জানো, আমরা যেটা মানে যেখানে যেতে চাই না, কিন্তু এমনও কিছু কিছু জায়গা আছে মানে যেতেই হয়, না গেলেও হয় না। আর এমন কিছু কিছু নিজের আত্মীয় স্বজনও আছে যাদের বাড়ি না গেলেও হয়, মানে একটা সম্পর্ক থাকে, সম্পর্কটা যদি ভালো থাকে না তাহলে নিজের আর পরের বলে কিছু কথা থাকে না। অনেক সময় কি হয়, নিজের আত্মীয় স্বজনও অনেক দূরে থাকে, তাদের সঙ্গে সম্পর্ক থাকে না। আবার আত্মীয় স্বজন না হয়েও কিন্তু এমন এমন কিছু লোক আছে যারা নিজেদের মতো, নিজেদের আত্মীয় স্বজনের মতো হয়ে যায়, মানে সব কিছু অনুষ্ঠান কোনো কিছু করলেও কিন্তু একদম সবার আগে ডাকে, তো সেখানে কিন্তু যেতেই হয়। তো সেই জন্য সংসারের কাজগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি, কারণ সন্ধ্যাবেলা তো বিয়ে বাড়িতে যাব। তো আজকে বেশি কিছু রান্নাও করিনি, আজকে অল্প কিছু রান্না করেছি, কারণ বিয়ে বাড়িতে যাব। আর বিয়ে বাড়ি গেলে তো রাত্রিবেলা রান্না করতে হবে না, সেই জন্য একবেলার জন্য ভালো করে মানে ডাল আর শাক আর একটা সবজি করেছি, আর বেশি কিছু করিনি। তো বিয়ে বাড়ি যাব, আমার না একদমই গয়না নেই, মানে আজকে ভাবছি বিয়ে বাড়িটা একটু সেজে গুজে যাবো, কারণ নিজের বাপের বাড়ি এলাকায় বিয়ে আর নিজেদের বিয়ের মতোই, তো বোনের বিয়ে বলে কথা, তাই না? তো একটু সেজে গুজে যেতে হবে। তো আমার না জানো এরকম একদম মানে গয়না এরকম কেনা আর কি আমার কিন্তু একদমই নেই, কারণ এগুলো কেনার মতো না আমার কোনো সময়েই আসেনি, মানে আমি যে এগুলো কিনবো হয়তো টাকা থাকে না, কারণ এত কিছু কিনতে গেলেও তো অনেক টাকা লাগে। তো যাই হোক, বান্ধবীর বাড়িতে এসেছি, বান্ধবীর কাছ থেকে নিয়ে গেলাম। তো বান্ধবীর কাছ থেকেও নিলে হয়, একজনের থাকলেই হয়, তাই না? বিয়ে বাড়ি তো আর আমরা প্রতিদিনে যাই না, আর একদিন বিয়ে বাড়ি যাব তার জন্য এত টাকা খরচা করে এত কিছু কেনা আমার পক্ষে মানে ওটা মনে হয় যে না, এটা না করলেও হয়। কিন্তু অন্য অন্য সময় আবার কোনো কোনো সময় মনে হয় যে না, এগুলোরও দরকার আছে, যেহেতু আমাদের সোনা গয়না সেরকম নেই, সোনার গয়না নেই, তো আমাদের এই কেনা গয়নাগুলো দিয়েই কিন্তু আমরা অনেক সময় অনেক বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি এগুলো দিয়েই কিন্তু আমরা চালিয়ে নিই। তো বাড়িতে এসেছি, এসেই কিন্তু দেখো ঘর মুছবো। আর আজকে বলেছি বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে ঘরগুলো না মুছলে না ভালোই লাগে না, কারণ বৃহস্পতিবারটা এমন একটা দিন মনে হয় যে বেশি করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করি, আর পরিষ্কার পরিচ্ছন্ন না করলে ঘরগুলো না মুছলে না একদমই ভালো লাগে না। তো সেই জন্য চলে এসেই কিন্তু একদম ঘর মোছা শুরু করে দিয়েছি, কারণ সকালবেলা তো রান্না করেছি আর পুজো করেছি, তারপরে চলে গেছি বান্ধবীর বাড়িতে। আর ওখানে গেলে তো জানোই বান্ধবীর বাড়িতে গেলে একটু গল্প হয়, কথা হয়, তো সেখানে গল্প করতে দেরি হয়েছে। বাড়িতে এসে এখন আর কি এই যে ঘরগুলো মোছা শুরু করে দিয়েছি। আর ঘরগুলো মুছতে তো অনেক সময় লাগে। আর কি বলতো, নিজের বাড়ির কাজ না আমার একদম নিজে করতেই ভালো লাগে, লোককে দিয়ে ভালো লাগে না করাতে। কারণ নিজের বাড়ির কাজ আজকে যদি আমি না করতে পারি তবু কিছু করার নেই, না করলাম থাকলো ওরকমই। কিন্তু লোককে দিয়ে করালে একটা মনে হয় আমার ঝামেলা, কারণ লোককে দিয়ে পাহারা দিতে হবে, লোকের কাজ পছন্দ হবে না বলতে হবে। তো সেই জন্য আমার হাজব্যান্ড মাঝে মাঝে বলে যে তুমি একা একা এত কাজ করো, এত ঘর দোর মোছা, শরীরও খারাপ থাকে মাঝে মাঝে, তুমি কাউকে দিয়ে করিয়ে নিতে পারো। কিন্তু আমি না আমার বরকে বলি যে না, আমার নিজের বাড়ির কাজ আমি যখন পাবো সময় তখনই করব। কারণ নিজের বাড়ির কাজ আমি না করলেও কেউ কিছু বলার নেই, আবার করলেও কেউ কিছু বলার নেই, আমার যখন ইচ্ছে আমি তখনই করব। তো সেই জন্য আমি আর মানুষকে দিয়ে করিয়ে নিই না। আর কি বলতো, নিজের বাড়ির কাজ যদি কোনো কিছু নাও থাকে সেই ব্যবস্থা করে কিন্তু একটু চালিয়ে নেওয়া যায়। হয়তো ধরো বাসন মাজবো, বাসন মাজার সাবানটা যদি শেষ হয়ে যায় বা অল্প থাকে, সেটা কিন্তু আমরা কোনোভাবে কিন্তু চালিয়ে নিতে পারি। কিন্তু লোককে দিয়ে কাজ করালে কী হবে বলো তো? লোক তো সেটা বুঝবে না, যখন যেটা লাগবে সেটা নিতেই হবে। আবার লোক কিন্তু মানুষের জিনিসের মর্মও বোঝে না, কারণ কোন জিনিসটা ভালো করে রাখতে হবে, কীভাবে রাখতে হবে, সেটা কিন্তু বোঝে না। তো সেই জন্য আমার না একদমই পছন্দ না। তো আমি নিজের বাড়ির কাজগুলো নিজেই টুকটুক করে গুছিয়ে রাখি। আর দেখো সব কাজ গুছিয়ে রাখলাম, আর প্রচণ্ড খিদেও পেয়েছে, কারণ সকালবেলা মুড়ি খেয়েছি। তো এখন ভাত খাবো। ছেলেও চলে এসেছে স্কুল থেকে। তো আজকে বললাম বেশি কিছু রান্না করিনি, পেঁপে ভাজা, শাক ভাজা আর একটা মিশানো সবজি করেছি, ডাল করেছি। তো ডাল তো আমি খাই না। তো বন্ধুরা বিকেলবেলা দেখো বিয়ে বাড়ি যাব, আর আজকে না আমি ভাবছি মনের মতো করে সাজবো, কারণ না বিয়ে বাড়িতে কোনো দিন আমি এইভাবে সাজিনি। তো আজকে মনে হলো বোনের বিয়ে, আর একটু সেজে গুজে যাই। তো পার্লারে গিয়ে তো আমার সাজা একদম ভালো লাগে না, কারণ আমার নিজে সাজতেই ভালো লাগে, একদম হালকা করে, বেশি কিছু সাজিনি। দেখো অনেকগুলো গয়না পরেছি আর চুলটা খোপা করেছি। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো বিয়ে বাড়ি যাওয়ার আগে তো জানোই কি হয়, ক্যামেরার পিছনে ক্যামেরার সামনটা তো অন্যরকম। আর এই শাড়িটা এনেছি বিয়েতে গিফট দেবো। আর বিছানাটা দেখলে তো কীরকম অবস্থা হয়েছে, একদম জঘন্য। তো ওরকমই চলে এসেছি বিয়ে বাড়িতে। আর সন্ধ্যাবেলায় কিন্তু গোধূলি লগ্নে বিয়ে হয়েছে মেয়ের। আর এই দেখো আমার বোনটা কিন্তু খুবই সুন্দর। আর বোনের যে বর, মানে নতুন বর, যে নতুন বরও কিন্তু খুব সুন্দর দেখতে। দেখো দুজনকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে। আর আমার বোনের বয়স কিন্তু একদমই নেই, মানে 18 বছরও হয়নি। তো গ্রামে জানোই তো, গ্রামে একদম অল্প বয়সে মেয়ের বিয়ে দেয়। তো বন্ধুরা তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো এখন মণ্ডপের চারদিকে ঘোরা হচ্ছে, অনেক নিয়মকানুন ছিল যেগুলো বিয়ে আগেই শেষ হয়ে গেছে।
বরণ সাজা হলুদে সাজ বাজা হবে। বরণ সাজা হলুদে সাজ বাজা হবে। বরণ সাজা
তো বন্ধুরা দেখো এখানে সবাই বিয়েতে কিন্তু সেই আনন্দ করতেছে। আর গ্রামের বিয়েতে না খুবই আনন্দ হয়, গ্রামের বিয়েতে খুব মজা হয়, কারণ বাড়িতেই বিয়ে হচ্ছে। তো এখানে বিয়ের সব কিছু নিয়মকানুন হয়ে গেছে। আর এখন দেখো আমরা চলে এসেছি খেতে, প্যান্ডেলের ভিতরে বসে পড়েছি। এখন সবাই মিলে আমরা খাবো। আর আমরা যেহেতু আজকে বাড়িতে বাড়িতে যাবো আর কি খাওয়া দাওয়ার পরে। আর আমাদের বাড়ি তো অনেকটা দূর, তো বেশি রাত্রিও করব না। আর বৈশাখ মাস জানো তো, বৈশাখ মাসে বিয়ে কখন ঝড় বৃষ্টি হতেও পারে। তো সবাই খেতে বসেছি আর রান্নাগুলো এত টেস্টি হয়েছে কি বলবো। মানে গ্রামে বিয়ে হলে কিন্তু একদম সাধারণভাবে রান্না করা হয়, ঘরোয়া খাবার, কারণ ওই ফ্রাইড রাইস আরও কত কিছু যেগুলো থাকে সেগুলো কিন্তু করা হয় না, কারণ এখানকার লোক না, গ্রামের লোক ভাত ডাল মানে হালকা হালকা তরকারিই পছন্দ করে। তো দেখো বিয়ে বাড়িতে ডাল করেছে, আর ডালটা দিয়ে কি বলবো, ডালটা তো এত টেস্টি হয়েছে। ডাল, মুড়ি ঘন্ট, তারপরে মাছ করেছে, তারপর মাংসও করেছে, তো সব কিছু খুবই ভালো হয়েছে। মানে এরকম বিয়েবাড়িতে খাওয়াই ভালো লাগে। তো সবাই মিলে দেখো একটু ফটো তুললাম বাড়ি আসার আগে। এই দেখো বিয়ে শেষ হয়ে গেছে, আর আমার বোনকে এখানে বসানো হয়েছে। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। গুড নাইট, সবাই ভালো।